আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ পাওয়ার গ্রিড কোম্পানি পিজিসিবিতে কারিগরি সহায়ক পদ সম্পর্কিত আপনাদের কিছু প্রশ্ন উত্তর নিয়ে। ভিউয়ার্স, আপনাদের প্রশ্নগুলো হচ্ছে: ১. কারিগরি সহায়ক পদের চাকরি সরকারি কিনা? ২. কারিগরি সহায়ক পদে পেনশন সুবিধা রয়েছে কিনা? ৩. কারিগরি সহায়ক পদে কত বছর চাকরি করা যাবে? ৪. নিজ জেলায় পোস্টিং হয় কিনা? ভিউয়ার্স, আমি বাই সিকোয়েন্স এই চারটি কোশ্চেনেরই উত্তর দেব। ১ নম্বর প্রশ্নটি হচ্ছে, কারিগরি সহায়ক পদের চাকরি সরকারি কিনা? ভিউয়ার্স, পাওয়ার গ্রিড কোম্পানি এটি সরকারি স্বায়ত্তশাসিত একটি প্রতিষ্ঠান, আর এই প্রতিষ্ঠানে সকল পদই চুক্তিভিত্তিক, অর্থাৎ কারিগরি সহায়ক পদটিও চুক্তিভিত্তিক একটি পদ। প্রথমত ১ বছরের জন্য চুক্তি করা হয়, এরপর পারফরমেন্সের উপর ভিত্তি করে সন্তোষজনকভাবে ১ বছর চাকরি শেষ করলে আবার নবায়ন করা হবে, অর্থাৎ আবার চুক্তি করা হবে। এভাবে ৫ বছর পর পর নবায়ন করা হয় এই জবে। ২. পেনশন সুবিধা রয়েছে কিনা? ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশ সরকার সরকারি স্বায়ত্তশাসিত, বিশেষ স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে পেনশন সুবিধাটাকে সার্বজনীন পেনশন স্কিমে নিয়ে গেছে, অর্থাৎ প্রত্যয় স্কিমের মাধ্যমে আপনারা পেনশন সুবিধা পাবেন। সেই ক্ষেত্রে প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট কাটবে বেতন থেকে, তারপর আপনারা প্রত্যয় স্কিমে চলে যাবেন এবং প্রত্যয় স্কিমের মাধ্যমে সার্বজনীন পেনশন সিস্টেমে পেনশন পাবেন। ৩. কত বছর চাকরি করা যাবে? ভিউয়ার্স, আসলে কারিগরি সহায়ক পদ একটি চুক্তিভিত্তিক পদ, ৫ বছর পর পর নবায়ন করতে হয়। তো এই ৫ বছর পর পর নবায়ন করতে করতে সন্তোষজনকভাবে যদি আপনি চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে ৬০ বছর বয়স পর্যন্ত আপনি চাকরি করতে পারবেন। স্যার, নিজ জেলায় পোস্টিং হয় কিনা? Viewers, Bangladesh power grid company মোটামুটি সব জেলাতেই রয়েছে, কিন্তু ইনিশিয়াল অবস্থায় কারিগরি সহায়ক পদে আপনার নিজ জেলায় পোস্টিং দিবে না। তবে আপনার নিজ জেলায় পোস্টিংয়ে আসতে পারবেন ২ বছর বা ৪ বছর পরে চেষ্টা করে নিজ জেলায় পোস্টিংয়ে আসতে পারবেন। ভিউয়ার্স, এছাড়া আপনাদের আরও কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।